আর দেখেছেন কত ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠছে, আর দেখতে বোঝা যাচ্ছে এগুলো যে আটার লুচি। ইচ্ছে হচ্ছে লুচি খাবেন, ঘরের মধ্যে ময়দা নেই। আজকে আমি বানিয়ে দেখাবো আটার লুচি। সম্পূর্ণ ভিডিওটা তাহলে দেখতে থাকুন। এখন নিয়ে নিচ্ছি এক বাটি আটা। এরকম এক বাটি আটা নিয়েছি। দিয়ে দিচ্ছি কিছুটা নুন আর দিয়ে দিচ্ছি কিছুটা তেল। দিয়ে ভালো করে ময়ান দিতে হবে। এরকম হলেই ভেবে নিতে হবে ময়ানটা হয়ে গেছে। এখন আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। গরম জল লাগবে না, ঠান্ডা জল দিয়েই হবে। ভালো করে মেখে নিতে হবে। এরকম মেখে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে। এখন এটার থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব, লুচির আকৃতির মতোই ছোট ছোট করে করতে হবে। এখন আমি বেলে নিচ্ছি, যাতে সমান হয় এরকম একটা বাটি দিয়ে আমি কেটে নেব। সবগুলো একই সাইজের হবে লুচিগুলি, এরকমভাবে। আরেকটাও দেখাচ্ছি, যারা গোল করতে পারে না সহজেই এইভাবে তৈরি করে নিতে পারবে। লুচিগুলি সমান হবে। একে একে আমি সবগুলি বানিয়ে নেব। একটা কড়াই বসিয়ে এইভাবে কিছুটা তেল দিয়ে দিলাম। বেলার পর আমি এরকম টিস্যুর উপর রেখেছি যাতে একটার গায়ে একটা লেগে না যায়। এইভাবে সবগুলো একে একে ভেজে নেব। আর দেখেছেন কত ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠছে। সবগুলো ভাজা হয়ে গেছে আর দেখতে বোঝা যাচ্ছে এগুলো যে আটার লুচি কতটা সুন্দর হয়েছে। আপনারাও এরকম বানিয়ে খাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।